এলাকার বিধায়িকা বলে কথা, নিজে যা সিদ্ধান্ত নেবে সেটাই সর্বে সর্বা, তার উপর কেউ কথা বলতে পারবে না। আর যারাই কথা বলবে, হোক প্রশাসন হোক দলের, তাদের আস্ত রাখবে না। যদিও কয়েকদিন পূর্বেও এরূপ ঘটনা ঘটেছিল। এক আইপিএস অফিসারকে অভদ্র ভাষা ব্যবহার করা তার পক্ষে ঘটনা ঘটে গেছে। আর দলে যারা কথা বলবে তাদেরকে পেছনে দরজা দিয়ে ঠেলে দেবে, যার পরিপ্রেক্ষিতে মণ্ডল কিংবা প্রত্যেকটি পূর্বে সংগঠন বাদ দিয়ে নিজের ইচ্ছা মতো সংগঠন তৈরি করেছে। যদিও এলাকার জনগণ বলছে তার নামে মাত্র, যার পরিপ্রেক্ষিতে দলের কথা বলতে গেলে এক প্রকার কমলাসাগর বিধানসভায় ক্ষীণ হয়ে পড়ছে বিজেপি দল। যাই হোক, সোমবার দুপুরবেলা কমলাসাগর কসবা একটি হল ঘরে ঐতিহ্যবাহী কসবা ভাদ্র মেলাকে কেন্দ্র করে এক সভা অনুষ্ঠিত হয়। সেই সভাতে ঘর হাজির যারা পূর্বে মেলার কাজে অক্লান্ত পরিশ্রম করেছিল কিংবা শ্রমও দিয়েছিল, তাদেরকে দেখা যায়নি। নিজের ইচ্ছে মতো কয়েকজনকে নিমন্ত্রণ করে মেলা মিটিং শেষ করে নিলেন। যদিও শুরু থেকেই তার বিতর্ক ওরা যেন তার অভ্যাস। স্থানীয় কমলাসাগর পঞ্চায়েতের মাত্র তিনজন লোককে নিমন্ত্রণ করেছে, অথচ সেই পঞ্চায়েতের অধীনেই মেলাটি অনুষ্ঠিত হবে। যাই হোক, নিমন্ত্রণ করা তার জন্য কোনো অভ্যাস নয়, একলা চলা নীতিতে বিশ্বাসী, যার পরিপ্রেক্ষিতে তাকে এলাকার জনগণ দিনের পর দিন দূরে ঠেলে দিচ্ছে বলে অভিযোগ। যাই হোক, ওই দিন প্রোগ্রামে নেই কোনো সাংবাদিক। দায়িত্ব দেওয়া হয়েছিল বিশালগড় মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক কাকুলি ভৌমিককে। উনি দীর্ঘদিন যাবৎ বিশালগড় থাকার পর শরীরটার জন্য একটু মোটা হয়ে গেল, নড়াচড়া করতে তেমন ভালো লাগছে না, যার পরিপ্রেক্ষিতে বিশালগড় মহকুমার সাংবাদিককে আমন্ত্রণ করা তার পক্ষে সম্ভব হয়নি। যদিও সেই তথ্য সংস্কৃতি দপ্তরের মহকুমা আধিকারিক কাকুলি ভৌমিকের বিরুদ্ধে পূর্বেও অনেক অভিযোগ ছিল। গত বছর তাই দায়িত্ব দেওয়া হয়েছিল কিছু শিল্পীকে দিয়ে অনুষ্ঠানকে সুন্দর করার জন্য। কিন্তু ওই ভদ্রলোকই বেশি শিল্পীরা কয়েকটি গান শেষ করেই মদ নিয়ে গেস্ট হাউসের উপরে উঠে অশৃঙ্খল চালিয়েছিল, যা সকলেই জানা রয়েছে। তারপরেও কেন সেই আধিকারিককে এত বড় দায়িত্ব দেওয়া হয়ে থাকে? হয়তো এবছরও তিনি পূর্বে দায়িত্বগুলি পালন করতে পারেন। যাই হোক, পরবর্তী সময় বিধায়িকার উপস্থিতিতে মহকুমা সমষ্টি আধিকারিক, মহকুমা শাসক, মধুপুর থানা ওসি সহ তার পছন্দের লোককে নিয়ে মেলার মিটিং শেষ করে নিলেন। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, দূর দূরান্ত থেকে যারা এবার ব্যবসা করতে আসবে দোকানিরা, প্রতি স্কোয়ার ফুট জায়গা পূর্বে ছিল 10 টাকা, আর এখন প্রতি স্কোয়ার ফুট জায়গা 15 টাকা দিতে হবে। অর্থাৎ যারা আগে 500 টাকা দিতে হতো, এই বছর 750 টাকা দিতে হবে, যার ফলে একাংশ ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। উল্লেখ্য, আগামী 22 এবং 23শে আগস্ট কমলাসাগর কসবা ঐতিহ্যবাহী ভাদ্র মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। Bureau report, News Tripura 24।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.